কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই খাতে এখন নেতৃত্বে আছে চীন। বৈপ্লবিক সব পরিবর্তন ঘটছে এ খাতে। এবার দক্ষিণ চীনের শেনচেনে বিচারিক ব্যবস্থার জন্য লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল সম্পন্ন একটি এআই আইনি সহায়তা পরিষেবা চালু করা হয়েছে। All China Federation of Trade ইউনিয়নের সহযোগিতায় নির্মিত এই কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন আইনি সহকারী ব্যবস্থাটি শ্রমিকদের নানা ধরনের আইনি পরামর্শ প্রদান করতে সক্ষম। এতে তাদের খরচ ও সময় দুটোই বাঁচবে এবং জটিল ও দীর্ঘ পরামর্শের মতো চ্যালেঞ্জও সফলভাবে মোকাবেলা করতে পারবে এটি। সাংহাইতে সদ্য সমাপ্ত বিশ্ব এআই সম্মেলনেও উঠে এসেছে এআই আইনজীবীর প্রসঙ্গ।
啊，用户就可 以
এই ধরনের একটি এআই আইনজীবী সহকারীর মাধ্যমে ব্যবহারকারীরা স্বাধীনভাবে তাদের মোবাইল ফোনের মাধ্যমেই আইনি প্রশ্ন ও উত্তর পাবেন। এটি উল্লেখযোগ্যভাবে আইনি সহায়তার সক্ষমতা বাড়াবে।
这个啊援助的这个效率。
ইতোমধ্যে বিচারিক কাজে সদ্য চালু হওয়া এআইটি মামলা দায়ের থেকে শুরু করে নিষ্পত্তি পর্যন্ত সমস্ত আইনি প্রক্রিয়া জুড়ে সহায়তা দেওয়ার সক্ষমতা দেখিয়েছে। এটি বিভিন্ন জটিল মামলার বিবরণ দ্রুত বুঝতে বিচারকদের সহায়তাও করছে।
介入以及常情常理的分析判断，对法 官有 价值的常情常理的 分析，就有助于法官 根据对当事人的诉和辩的意见真实而全面的这样一个帮助法官尽快的锁定案件的争议焦点，然后 根据这个我所 提供的 权威的法律规范和裁判依据 来做判，这样的话就 大大缩短这个呃案件处理的难度。
বিশেষ করে লার্জ language model এবং সাধারণ জ্ঞানের উপর ভিত্তি করে এটি বিচারকদের কাছে অর্থপূর্ণ এবং অন্তর্দৃষ্টিপূর্ণ বিশ্লেষণ দিচ্ছে। বিচারকদের পুঙ্খানুপুঙ্খভাবে এবং সত্যতার সঙ্গে বাদীর দৃষ্টিভঙ্গি বিবেচনা করতে সহায়তা করছে। এতে করে মূল বিরোধের প্রতি focus করা যায় এবং রায়ও দ্রুত প্রদান করা যাবে।
এই কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ট্রায়াল সিস্টেমটি প্রতিটি মামলা থেকে দুশো বারোটি গুরুত্বপূর্ণ ডেটা পয়েন্ট বের করে এবং বিশ্লেষণ করে বিরোধ নিষ্পত্তির নির্ভুলতা বাড়ায়। পরীক্ষামূলক পর্যায়ে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এআই ট্রায়াল সিস্টেমটি এরই মধ্যে দুই লাখ একানব্বই হাজার মামলা দায়েরের সুবিধা দিয়েছে এবং এগারো হাজার ছয়শটি প্রাথমিক নথির খসড়া তৈরি করেছে। Faisal Abdullah, C M G Bangla.